জন আমরা হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, ঠিক আছে? আমরা চাই আমরা আমাদের সমাজের চোখে আমাদের সবাই আমাদেরকে ভালোবাসুক। হ্যাঁ, সরকার আমাদেরকে বড় ধরনের কোনো একটা কিছু দেখ, অনুদান দেখ, আমরা যেন আমরা এই এলাকায় কোনো অনুদান পাই না, ঠিক আছে? সব দেশে অনুদান আসে, আমাদের এই সাঘাটা থানায় কোনো অনুদান নাই। আমরা
তোমাদের নাম কি? তোমরা কোথায় থাকো?
আমার নাম হচ্ছে বিজলি, আমরা থাকি সাঘাটায়। হ্যাঁ, আমরা সাঘাটা থানার, আমরা হচ্ছে তৃতীয় লিঙ্গের ব্যক্তি।
কি হয়েছে?
হ্যাঁ, আমরা আমরা হচ্ছে আমাদের গুরুমা হচ্ছে গাইবান্ধার ডেভিড কোম্পানির পাড়ায়
কার অধীনে তোমরা থাকো?
এখন যাচ্ছ, যাও ইয়ে করুন।
মৌ। হ্যাঁ,
কি নাম?
ওনার নাম মৌ।
আচ্ছা, তোমাদের দাবি দাবা কি? এই যে আ, তোমরা তো মানুষের বা- বা- মানে দাঁড়ে দাঁড়ে যাও, দোকানে যাও, বিভিন্ন হয়তো বা যে যেটা দেয় সেটা তোমরা নেও।
আজ আমরা আমরা হ্যাঁ, মূল দাবি হচ্ছে আমরা আমরা একজন আমরা হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, ঠিক আছে?
আসলে তোমাদের মূল দাবিটা কি সরকারিভাবে কি?
আমরা চাই আমরা আমাদের সমাজের চোখে আমাদের সবাই আমাদেরকে ভালোবাসুক। হ্যাঁ, সরকার আমাদেরকে বড় ধরনের কোনো একটা কিছু দেখ, অনুদান দেখ, আমরা যেন আমরা এই এলাকায় কোনো অনুদান পাই না, ঠিক আছে? সব দেশে অনুদান আসে, আমাদের এই সাঘাটা থানায় কোনো অনুদান নাই। যেন অনুদান যেন আমরা পাই, যেন আমরা বড় কোনো ধরনের প্রতিষ্ঠান দিতে পারি, দিয়ে যেন আমরা কর্ম করে খেতে পারি, এটাই আপনাদের কাছে আশা করি।
এটা ভাতে মারা জোড়া দেশ,
আর মানুষের কাছে যেন চা- চাওয়া যেন না লাগে।
আসসালামু আলাইকুম। চাওয়া যেন না লাগে।
এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট ভাতে মারা জোড়া দেশ এটা, ঠিক
আসসালামু আলাইকুম।
হাততালি দেওয়া না।
আছে? যাই অনুদান আসে সব সব নিয়ে এরা খাওয়া থাকে, ঠিক আছে?
দাও দাও দাও।